ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
آمين.
ইলাহাল আলামিন, রব্বে করিম, আসমান জমিনের মালিক আল্লাহ, আমরা সূরা ফাতিহা পড়েছি, সূরা ইখলাস পড়েছি, আপনার হাবিবের শানে দুরূদ পাঠ করেছি। আল্লাহ, কোরআনে কারিমের খতম করা হয়েছে। আল্লাহ, আপনি আমাদের আমলগুলাকে কবুল আর মঞ্জুর করিয়া নেন।
আমিন।
এ আল্লাহ, এই আমলের উসিলা করে মাওলা গো, মোহাম্মদ আব্দুল রাজ্জাককে আল্লাহ আপনি মাফ করিয়া দেন।
আমিন।
এ আল্লাহ, মোহাম্মদ আব্দুর রাজ্জাককে আল্লাহ আপনি মাফ করিয়া দেন।
আমিন।
আল্লাহ, আমরা যে খতম করেছি, যে আমল করেছি, আর সবটুকু লাখো কোটি গুণ বৃদ্ধি করিয়া, ইয়া আল্লাহ, মোহাম্মদ আব্দুর রাজ্জাকের আমলনামায় পৌঁছায়া দেন।
আমিন।
আল্লাহ, উনি গতকাল রাতে মাওলা গো আপনার ডাকে সাড়া দিয়ে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। এ আল্লাহ, দয়া করে মায়া করে মোহাম্মদ আব্দুর রাজ্জাকের জিন্দেগির সমস্ত গুনাহখাতাগুলো মাফ করিয়া দেন।
আমিন।
আল্লাহ, ওনার কবরে সবটুকু পৌঁছায়া দেন।
আমিন।
আল্লাহ, ওনার জিন্দেগির সমস্ত গুনাহখাতাগুলো মাফ করিয়া দেন।
আমিন।
আল্লাহ, মোহাম্মদ আব্দুর রাজ্জাককে আল্লাহ আপনি মাফ করিয়া দেন।
আমিন।
আল্লাহ, ওনার কবরকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন।
আমিন।
আল্লাহ, জান্নাতের টুকরা বানায়া দেন।
আমিন।
আল্লাহ, ওনার পরিবার পরিজনকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দেন।
আমিন।
আল্লাহ, সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দিয়া দেন।
আমিন।
আল্লাহ, শোকাহত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দেন।
আমিন।
আল্লাহ, সবর করার তৌফিক দিয়া দেন।
আমিন।
আল্লাহ, দয়া করে মায়া করে মাওলা গো, আপনি আপনার বান্দাকে মাফ করিয়া দেন।
আমিন।
আল্লাহ, মোহাম্মদ আব্দুর রাজ্জাককে আল্লাহ মাফ করিয়া দেন।
আমিন।
আল্লাহ, ওনার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন।
আমিন।
আল্লাহ, ছোট ছোট মাসুম হাফেজ ছেলেরা হাত তুলেছি, আল্লাহ তাদের হাতের উসিলা করে আপনি আমাদের দোয়াখানাকে কবুল আর মঞ্জুর করিয়া নেন।
আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.